আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনার বায়তুল মোকাররম ১ নাম্বার গেট থেকে, ঠিক আছে? তো এখানে দক্ষিণ গেট থেকে আমরা আসলে ভাইয়াদেরকে পেয়ে যাব। তাহলে ভাইয়াদের এখানে ১,০০০-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার শেরওয়ানি, শেরওয়ানি না ভাইয়া? শেরওয়ানি। এটা হচ্ছে আপনার শেরওয়ানি, সফট কাপড়ের মধ্যে, কটনের মধ্যে পেয়ে যাবেন আপনার শেরওয়ানি। এটা হচ্ছে ১,০০০ আপনার, এটা হচ্ছে আপনার ১,০০০। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটাও পেয়ে যাবেন আপনার ১,০০০। এগুলো সব কিন্তু কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা লাইটের জন্য গোল্ডেন দেখা যাচ্ছে, কিন্তু এটা ইয়েলো আছে, ঠিক আছে? ইয়েলো, আবার গোল্ডেন মনে করে আবার ই করবেন না, নক দিয়ে না। এটা হচ্ছে আপনার পেস্ট কালার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে, পরলে গরম লাগবে না, ঠিক আছে? আর এখানে হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে, যদি ভাইয়াদের এই যে হোয়াটসঅ্যাপ আছে না, হ্যাঁ, যদি কারো যদি পছন্দ হয় তাহলে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, তাহলে যেটা পছন্দ আসবে সেটা আপনারা পছন্দ করে ভাইদের সাথে কথা বলে নিয়ে নিতে পারবেন। এখানে আপনারা যা দেখতে পারছেন ১,০০০, ১,০০০, ১,০০০ টাকা, ঠিক আছে? এত সুন্দর আপনার ঘন কাজ করা পেয়ে যাবেন আপনার ১,০০০ টাকার মধ্যে। এত কমে আপনারা কোথাও পাবেন কিনা তা জানি না, ঠিক আছে? এটাও হচ্ছে আপনার আচ্ছা, এটাও মোটামুটি আছে আপনার মাস্টার কালার, হালকা লাইট মাস্টার কালারের মধ্যে, ঠিক আছে? এটাও ১,০০০ আর এটাও ১,০০০। আর এখানে অনেক কালেকশন আছে ভাইয়াদের এখানে। এটা হচ্ছে আপনার, এটাও ভাই ১,০০০ না? এটাও ১,০০০। আচ্ছা, এটা হচ্ছে আপনার ১,০০০, ঠিক আছে? এখন তো রাতের জন্য আমি তো ঠিকমতো কালার দেখাতে পারতেছি না। আপনারা যদি ভিডিও কল দিলে ভাই আপনাদেরকে দেখাই দিতে পারবে, ঠিক আছে? এই যে আপনাদের বান্ডেল বান্ডেলে বান্ডেল বান্ডেলে করা, এগুলো হচ্ছে, এগুলো কত? এগুলো হচ্ছে আপনার ১,০০০, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার ৫০০। ভাইয়াদের এখানে সর্বনিম্ন ৫০০ টাকা থেকে শুরু। আচ্ছা, এটা হচ্ছে ৫০০ টাকা। আচ্ছা, ৫০০ টাকা আমি ওখানে আসছি, ঠিক আছে? ভাইয়াদের এত বড় একটা প্রতিষ্ঠান, যদি কারো পছন্দ আসলে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? ভাই কথা বলেন, ও মাইক্রোফোনটা ওপেন আছে। হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার ৫০০ টাকা করে, ঠিক আছে? এগুলো ৫০০। আর এটা তো একদম একদম পিওর, মানে কটন তো আছে, একদম মানে একদম সফট কাপড় এটা। যাক, আমার তো ভাইয়া নাই, নইলে আমি আমার ভাইয়ের জন্য নিতে পারতাম এটা। তো এই কাপড়টা ভালো, এটা ভাইয়াদের এখানে কাপড় ভালো, যেহেতু যতটুকু দেখলাম। এটা কি ৫০০ টাকা ভাইয়া?
জি, এটাও 500।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ৫০০ টাকা। আর এটা?
এটাও 500 টাকা।
এটাও ৫০০ টাকা। আচ্ছা, যখন যাদের আপনাদের তো হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম নাই না?
না না।
আর না, তাহলে ভাইয়াদের এখানে শপে এসে যাচাই বাছাই করে পছন্দ করে আপনারা কিনতে পারবেন, ঠিক আছে? এই ব্যবস্থা আছে। তাহলে এগুলোর মধ্যে যা দেখতেছি এগুলো সব ৫০০ টাকা করে না?
জি, 500 টাকা। নিচে যা আছে সবই 500।
আচ্ছা, এগুলো সব ৫০০ টাকা করে। আচ্ছা, একটা ভাইয়া খুলে কি দেখানো যাবে একটা? আচ্ছা, একটা আমরা খুলে দেখবো, ঠিক আছে? এটা কেমন? আচ্ছা, এটা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, এটা হচ্ছে আপনার আকাশি কালার।
সুতি কাপড়।
মোবাইলে লাইটের কারণে ঠিক মতো দেখা যাচ্ছে না, ঠিক আছে? দিনের বেলা আসলে তো অনেক লোকজন থাকবে, ওই সময় ভিডিও করতে পারবো না, তাই এই সময় আপনার খালি থাকে, তো সুন্দর করে ভিডিও করার সুযোগ আর কি থাকে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আপনার 500 টাকা করে, আপনারা লং লাস্টিং, আপনারা 6 মাস পরতে পারবেন আরামে, ঠিক আছে? কাপড় কিন্তু খুবই সফট, আপনারা এসে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? তাহলে আজকের জন্য এতটুকু ভিডিও। এটাও কি দেখাবেন?
দেখেন,
আচ্ছা, এই লাস্ট আমরা আরেকটা দেখবো, এটা আপনার 500 টাকার মধ্যে, ঠিক আছে?
এক বছর কিছু হবে না।
এক বছরে কিছু হবে না। তো যাই হোক, আমার যদি ভাইয়া অথবা অন্য কেউ থাকলে আমি কিনে ফেলতে পারতাম। মানে কাপড়টা খুবই সফট, আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি যেন আপনারা দেখলে বুঝতে পারেন। এটা কিন্তু লোকাল ফেব্রিক্স না, এটা কিন্তু আপনার আসল কটন ফেব্রিক্স, ঠিক আছে? দোকানে কিন্তু গেলে আপনারা এটা আপনার হাজারের নিচে পাবেন না, কিন্তু এখানে আসলে ভাইয়াদের কাছে এত কমের মধ্যে কিন্তু এই কটনের এত সুন্দর পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা, ঠিক আছে? এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যাক, আমার তো কেউ নাই দেওয়ার মতো, তো সমস্যা নাই। আচ্ছা, এটাও আছে, এটাও আপনার 500 টাকার মধ্যে।
জি, 500।
আচ্ছা, এটাও আপনার কাপড়টা কি এই যে গরমটা পড়ছে এই গরমের মধ্যে এই কাপড়গুলো আপনার পরে আরাম পাবেন, ঠিক আছে? তাহলে আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে আপনার বায়তুল মোকাররম, আর এটা হচ্ছে আপনার দক্ষিণ গেট। ওকে, এখান থেকে আসলে আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাবেন দোকানটা। তাহলে ভাইয়া কিছু বলবেন মোবাইল নাম্বারটা?
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন। ওয়ালাইকুম সালাম।
জি, আমাদের এখানে বায়তুল মোকাররম দক্ষিণ গেট 1 নম্বর গেটে আমরা এখানে এই পাঞ্জাবিগুলো বিক্রি করি।
হ্যাঁ
যদি কেউ ডেলিভারি তো আমাদের কোনো ই নাই,
হ্যাঁ, যার প্রয়োজন পড়বে তারা কিন্তু দোকানে এসে পছন্দ করে নিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ এখানে আসতে হবে। জি, আমাদের মোবাইল নাম্বার যদি চান তো দিতে পারি,
দেখে। আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাইয়াদের 0174 93 70 111।
0174 93 70 111। জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়াদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততটুকু পর্যন্ত আল্লাহ হাফিজ।